বাংলাদেশে এই মুহূর্তে অনেক শীত পড়তেছে, জানুয়ারি মাস, প্রচণ্ড ঠান্ডা। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সকলেই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি আপনাদের দোয়ায়। আমার নতুন আরেকটি ভিডিওতে আপনাদেরকে আবারও স্বাগতম। আজকের ভিডিওতে থাকছে গরিব দুঃখিত মানুষের নিয়ে কিছু কথা। এই যে শীতকাল পার করতেছি আমরা, অনেকে খুব আরামে পার করতেছি, অনেকে খুব কষ্টে পার করতেছি। কষ্টে কারা আছে? যারা নিম্নবিত্ত পরিবারের, যাদের কোনো কিছু কেনার থাকে না, যাদের একটা কাপড় কিনতে পারে না নিজের জন্য, নিজের বাচ্চাদের জন্য, সে মানুষগুলির কথা আমি বলতেছি। একটা চিন্তা করে দেখেন তো, উচ্চবিত্ত তারা সব কিছুই পারে, মধ্যবিত্ত হ্যাঁ তারা মোটামুটি পারে, নিম্ন মধ্যবিত্ত যারা আছে তারা কিছুটা হলে চলতে পারে, কিন্তু একদম নিম্নবিত্ত পরিবারের যে মানুষগুলি, এই মানুষগুলি কিন্তু আসলেই অনেক কষ্ট করে চলে তাদের জীবন। আপনি সামান্য একটা মানুষের কথাই বলি, যেমন রিক্সা চালক, সে মনে করেন যে ঢাকায় রিক্সা চালায়। এখন তার যে ইনকামটা হয়, তার দিন আনে দিন খায়, সে প্রতিদিনের টাকা প্রতিদিনই কিন্তু খরচ করে। এবং কি এই শীতের মধ্যে ওই লোকটি কিভাবে শুয়ে থাকে সেটাকে আপনার কখনো দেখেছেন? সেটা আমি নিজের চোখে দেখেছি যে সে রাস্তার এক সাইডে তার রিক্সাটাকে দাঁড় করিয়ে সে রিক্সার ভেতরে শুয়ে থাকে। অর্থাৎ তার গায়ে যে চাদরটা থাকে, পুরনো চাদর, এই কনকনে শীতের ভেতরে সে চাদরটা মুড়ি দিয়ে একদম ক্লোজ হয়ে কিন্তু শুয়ে থাকে। তো আজকের ভিডিওটা করার কারণটা হচ্ছে যে শীতকাল কিন্তু চলে যাচ্ছে, সামনে গরম পড়বে, যদি বেঁচে থাকি গরম পাবো। তবে এই যে মানুষগুলি কষ্ট করতেছে শীতের মধ্যে, সেটাকে আমরা একটু দেখতে পারি না। আমাদের যতটুকু সামর্থ্য আছে আমরা ততটুকু দিয়েই করি। অনেকে কিন্তু কম্বল, তারপরে শীতবস্ত্র যেমন জ্যাকেট, মোজা, এসব আনুষঙ্গিক জিনিসপত্র কিন্তু অনেকে দান করতেছে। কিন্তু যারা আমরা এই অসহায় মানুষগুলোদেরকে দেখে না দেখার ভান করে চলে যাচ্ছি, সেটা কি ঠিক হচ্ছে?
আপনি জিজ্ঞাসা করেন আপনাকে, আমি আমার নিজেকে জিজ্ঞাসা করি। তাই রিকোয়েস্ট করব আজকের ভিডিওতে হচ্ছে অনুরোধ করা। কীরকম অনুরোধ? যে আপনার যদি সামর্থ্য থাকে যে কোনো গরিব লোককে দান করার মতো, যে মোটা একটা কাপড় বা কোনো একটা অসহায় মানুষ সে খুব কষ্ট করতেছে, তাকে আমি একটা কাপড় দিলাম, কাপড় কিনে দিলাম, একটা চাদর কিনে দিলাম, একটা কম্বল কিনে দিলাম, হ্যাঁ ভালো। যদি আপনার কাছে মায়া হয়, আপনার কাছে দরদ হয়, হ্যাঁ আপনি কিনে দিতে পারেন, সেটা কোনো সমস্যা নেই, এতে কোনো সমস্যা হবে না, আল্লাহ খুশি হবেন। আমি মুসলমান ঘরের সন্তান, আমার দায়িত্ব হচ্ছে যে প্রতিটা মুসলমানকে ভালোবাসা, তাদের আপদে বিপদে পাশে থাকা। এখন যদি আমি সরে চলে যাই, দূরে চলে যাই, না দেখার ভান করি, দেখেও না দেখার ভান করি, সেটা তো হয় না আসলে। যতটুকু সামর্থ্য আছে, আপনাকে আমি বলতেছি না যে আপনি 200, 300, 2000, 3000 মানুষকে আপনি শীতবস্ত্র দান করেন বা তাদেরকে আপনি কাপড় কিনে দেন, মোটা কাপড়। আপনি কি এটা জানেন যে গরমকালের চাইতে এই শীতকালে প্রতিটা মানুষেরই কষ্ট হয় এবং কি গরিব দুঃখী মানুষের সবচেয়ে বেশি কষ্ট হয় এই সময়টাতে? তাই আজকের ভিডিওতে আমার রিকোয়েস্ট থাকবে, অনুরোধ থাকবে যে যদি কোনো গরিব দুঃখী মানুষদেরকে পান এরকম যে সে খুব অসহায় বা তার পরনে কাপড়টা খুব পুরনো, আপনি ক্রয় করে দিতে পারবেন, তাহলে আপনি কিনে দিতে পারেন লোকটাকে। তাই লোকজনের পাশে থাকি, গরিব দুঃখীদের পাশে থাকি, লোকজনকে ভালোবাসি, জীবনটা সুন্দর হবে সবারই। আপনার জীবনটা যেরকম সুন্দর হবে, যে লোকটাকে আপনি একটা নতুন কাপড় কিনে দিলেন, মোটা কাপড় শীতের মধ্যে, সে লোকটাও শান্তিতে ঘুমাতে পারবে বা থাকতে পারবে। তো আজকে ভিডিও অনেকক্ষণ বকবক করলাম। শেষ কথা ভালো কথা, মানুষ মানুষের জন্য, জীবন জীবনের জন্য। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। যদি ইউটিউবে আমার প্রথম ভিডিও দেখে থাকেন অবশ্যই চ্যানেলটাতে সাবস্ক্রাইব করবেন। যদি ফেসবুকে দেখে থাকেন অবশ্যই আমার পেজটিতে ফলো দিবেন। সে পর্যন্ত সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।